আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছ থেকে বা দূর থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ও সালাম। আপনি যদি এমন কোনো রোগে আক্রান্ত হয়ে যান যেটা আপনার বুঝে আসে না কোন রোগে আপনি আক্রান্ত হয়েছেন, এমনকি ডাক্তার আপনার কোনো রোগ ধরতে পারছে না এবং এর কোনো ঔষধ দিতে পারছে না অথবা ঔষধে কাজ হচ্ছে না, এর কোনো চিকিৎসা পাওয়া যাচ্ছে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, তারপরেও কাজ হয় না, তাহলে রুগী নিজেই এই আমলটি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং কোরআনে কারিমের একটি আয়াত অধিক পরিমাণে পড়তে থাকুন। চলাফেরায়, উঠা বসায়, নামাজের পরে, নামাজের আগে, যখনই সুযোগ পাবেন তখন এই আয়াতটি পড়বেন, ইনশাআল্লাহ রোগ ভালো হয়ে যাবে। সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াত। এটি হযরত আইয়ুব আলাইহিস সালামের দোয়া। আল্লাহ পাক এই দোয়ার ওসিলায় তিনাকে রোগ থেকে মুক্তি দান করেন। এই দোয়াটি হলো সূরা আম্বিয়ার তিরাশি নম্বর আয়াত।
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আয়াতের সম্পূর্ণ পড়বেন না, বরং আপনি শুধু
আন্নি মাসসানিয়ায যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন
এইটুকু পড়বেন। আন্নি মাসসানিয়া যুররু থেকে শেষ পর্যন্ত আপনি পড়বেন। এই আয়াতের অর্থ হলো, এবং স্মরণ করুন সেই আইয়ুব আলাইহিস সালামের কথা যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান। সুপ্রিয় বন্ধু, আপনি চলাফেরায়, উঠা বসায় এই দোয়াটি পড়তে থাকুন, ইনশাআল্লাহ সকল রোগ আপনার ভালো হয়ে যাবে, আপনি শান্তিতে দিনকাল কাটাতে পারবেন।